ইয়ো, আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো, <laughs> কিন্তু আমি জানতাম না তোমাদের এতটা কুরকুরি থাকতে পারে। কুরকুরি একটা ভাইরাসের নাম, যে ভাইরাস আমাকে ভাইরাল বানিয়েছে। বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না।
Oh my god, oh my god.
ওরে, এরা কোন দেশের মিস্ত্রি? বিদেশি না চাইনিজ না নেপালি? হাতে ঘড়ি, চোখে চশমা, কানে ব্লুটুথ।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
মেরি আফ্রিকা।
আপনি এইভাবে কাজ করতেছেন কেন?
আমি কাজ করতেছি আফ্রিকা আমার সঙ্গে, বিশাল আমার সঙ্গে।
ভাই, আমি তো এগুলোর কথা বুঝতে পারি না, আর একটু বাংলা দিয়ে করতে পারবেন?
ও, I am sorry, Bangla বলমু?
হ্যাঁ হ্যাঁ, বাংলা।
আচ্ছা, আমি বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশে আমাকে অর্ডার দিয়েছে অনলাইনে যে আমার এখানে খোয়া রাঙাইতে হবে, তাই আমি আফ্রিকা থেকে এখানে আসছি, এসে খোয়া রাঙাচ্ছি।
তাই আপনার হচ্ছে কত টাকা এখানে যে আফ্রিকা থেকে আসা লাগলো, যে কত টাকা আপনাকে দিবে?
আমাদের এখানে নিজস্ব প্রাইভেট হেলিকপ্টার আছে, আমি সেই হেলিকপ্টারের মাধ্যমে এখানে আসছি। হেলিকপ্টার ল্যান্ড করা হয়েছে শরীবাড়িতে, তোমার এখানে যে শরীবাড়ি, সেখানে ল্যান্ড করা
আচ্ছা, শরীর বাড়িতে কোনো মাঠেই নেই তো, তাহলে হেলিকপ্টার নামাবেন কোথায়?
হাই স্কুলে।
ও, হাই স্কুল মাঠে।
জি,
আপনার লোক নেই কোনো লোকশোক?
লোক আছে আমাদের, আরও হেলিকপ্টার অনেকগুলো লোক আছে, আমরা 20-25 জন লোক আসছি।
20-25 জন, তা তারা কোথায়?
হ্যাঁ, তারা ওখানে সিটাবাড়ি হয়েছে, যেখানে যেখানে কাজ বাকি আছে ওখানে ওখানে গেছে, আর এখানে অল্প একটু খড় আঙাইতে হবে, তাই আমি এখানে আসছি।
বাংলাদেশ অর্ডার কতগুলো পাইছেন আপনি?
অর্ডার পেয়েছি হলো $1।
$1?
হ্যাঁ, বাংলাদেশের হলো 50,000 টাকা।
জন প্রতি 50,000 টাকা করে নিতেছেন?
জি,
তাহলে আপনাকে কতজন লোক ডাক দিচ্ছে?
আমাদের লোক ডাক দিয়েছে আমাদের এখানে 4 জন।
চারজন?
জি,
চারজনে 20-25 জন লোক, চারজন মিলি মাত্র 20-25 জন লোক, একটু কম হয়ে গেল না?
4 জন। ওদিকে বেশি করে টাকা লাগবে তো, ওখানে বিল্ডিং হবে, তাই ওখানে লোক গেছে।
ও, ওখানে বিল্ডিং হবে, এখানে শুধু একটু খোয়া দাও, তাই আপনি একাই।
জি,
ও, আপনি কি এই ব্যবসার মালিক না আরো অন্য কেউ আছে?
এই ব্যবসা আমি চালাচ্ছি, আমার অর্ডারে সবাই চালায়, আমি এখানকার সিনিয়র।
আপনি সিনিয়র, তার মানে আপনি সিইও।
আমি সিইও, কারণ লোক যেহেতু কম নিয়ে আসছি, আমাদের লোক আগে থেকে শর্ট ছিল, তাই আমরা কম লোক নিয়ে আসছি। আর এখানে যেহেতু কম টাকা লাগবে, তাই আমি এখানে নিজে আসি, নিজে কাম করতেছি।
তা বিদেশ থেকে যে আসছেন, তাহলে ওখানে এসে কোনো কিছু মানে নিয়ে আসেন না এখানে?
হ্যাঁ, কাপড় চোপড় আছে, শরীবাড়িতে আমার রুম আছে।
শরীর রুম কয়তলা বিল্ডিং, না 10তলা না 20তলা?
হ্যাঁ, ওখানে একটা 5তলা বিল্ডিং আছে, সেখানে আমরা ভাড়া নিয়েছি, নিয়ে ওখানে আমরা সবাই মিলে থাকি।
ভাড়া কেন নিছেন? হেলিকপ্টারে চড়ে ওখান থেকে এই খোয়া ডাঙ্গা যদি আসতে পারেন, তাহলে একটা ইয়ে নিতে পারেন না, বাড়ি কিনে নিতে পারেন না?
আমাদের এখানে কাজ শেষ হলে আমরা আবার চলে যাব দেশে।
ও, তা কিছুদিনের জন্য আসছেন দেখেই এসে বাড়ি ভাড়া নিছেন।
আমাদের কাম করতে সর্বনিম্ন লাগবে এক সপ্তাহের মতো লাগবে, এক সপ্তাহ পরে আমরা চলে যাব।
এক সপ্তাহ? তা এক সপ্তাহ যেহেতু লাগবে, তো সে বিষয়ে আপনি যে বাড়িটা ভাড়া নিয়েছেন সেই বাড়িটা ভাড়া কত?
এখানে ভাড়া তো আমাদের জন্য নিয়েছে এক সপ্তাহের জন্য 5,000 টাকা।
মাত্র 5,000?
জি,
তাহলে তো আপনার তো অনেক লাভ হয়েছে।
আমরা বাইরের লোক তো, তাই আমাদের জন্য কম।
ও কম। ওখানে সকল সকল সুযোগ সুবিধা আছে নাকি?
জি জি।
ও।
সত্য কথা বললে কেউ মেনে নিতে পারবে না। কিন্তু আমি সত্য কথা গোপন রাখতে পারি না। মানুষ আমায় কত কথা বলে, আমি সহ্য করতে পারি না। মিথ্যা কথা বললে আমার মাথা ঠিক থাকে না। খবরদার, আমার সামনে কেউ মিথ্যা কথা বলবো না।